তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই সতেরো তারিখের ডেটে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আপনারা মেনলি ফোকাস রেখে চলেছেন বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের ভ্যাকান্সি আপডেটের বিষয়টা সম্পর্কে তথ্য জানার জন্য। তো গতকাল ষোলো তারিখ ছিল, সকলেই জানেন ভ্যাকান্সি আপডেটের দাবি নিয়ে ইতিমধ্যে বাইশ টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা আন্দোলনের পথে নামতে চলেছিল গতকালকে, সে খবর সকলেই পেয়েছেন। গতকালকে আন্দোলন হয়েছে, সেই খবরও সকলে পেয়েছেন। তো এই আন্দোলনের পর মুহূর্তে কোনো নতুন আপডেট আসছে কিনা, সত্যিই ভ্যাকান্সি আপডেট হচ্ছে কিনা, আন্দোলনটা সত্যিই সফল হলো কিনা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন উঠে আসছে আমাদের কাছে। বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে অনেকেই কমেন্ট করছেন, এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন জানতে চাইছেন, এই বিষয় নিয়ে আপডেট জানতে চাইছেন। তো সেই কারণে আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করলাম, কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করলাম ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভালো করে ডিটেলসগুলোকে জেনে নিন এবং বিস্তারিত আপডেটগুলোকে বুঝে নেওয়ার চেষ্টা করুন। সম্পূর্ণ ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখুন, যাবতীয় ডিটেলস আশা করি আপনারা বুঝতে পারবেন যে বর্তমান সিচুয়েশন পর্যন্ত ভ্যাকান্সি আপডেটের আদৌ কোনো সম্ভাবনা রয়েছে কিনা। ইতিমধ্যে আমরা জানি যে গতকাল অর্থাৎ ষোলো তারিখে মহা এক আন্দোলনে অংশগ্রহণ করেছিল বাইশ টেট পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা। এই আন্দোলনের প্রধান দাবি ছিল ভ্যাকান্সি আপডেট। ভ্যাকান্সি আপডেটের পরিমাণ ছিল কত? পঞ্চাশ হাজার। তো এই ভ্যাকান্সি আপডেটের দাবি নিয়ে যে আন্দোলন হলো, সত্যি এই আন্দোলনটা সফল হলো কিনা বা এই আন্দোলনের ফলে আদৌ ভ্যাকান্সি আপডেট হবে কিনা, এই নিয়ে কিন্তু অনেক চাকরিপ্রার্থীর মধ্যে কৌতূহল রয়েছে, জানার আগ্রহ রয়েছে প্রত্যেকটা চাকরিপ্রার্থীর। সকলেই প্রশ্ন করছেন সেই কারণে গতকালকের পর থেকে আমাদেরকে বারংবার প্রশ্ন করা হয়েছে বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে এই বিষয়গুলো নিয়ে আপডেট জানার জন্য। তো আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে আপাতত বর্তমান সিচুয়েশনটা আপনাদেরকে জানাতে চাইছি। আজকে সতেরো তারিখ, ইতিমধ্যে আপনারা জানেন যে গতকালকে আন্দোলন হয়েছে ষোলো তারিখ। ব্যাপক পরিমাণে কিন্তু আন্দোলনের প্রভাব বিস্তার হয়েছে, আন্দোলনের ব্যাপকতা সর্বত্র ছড়িয়েছে। তার কারণ সকল সোশ্যাল মিডিয়া সাইট, তার সাথে সাথে বিভিন্ন সংবাদ মাধ্যম, পত্রপত্রিকা থেকে এই আন্দোলনটাকে কভার করা হয়েছে। এক্ষেত্রে বলা চলে যে সমগ্র রাজ্য জুড়ে এই আন্দোলনের ব্যাপকতা ছড়িয়েছে, যার জেরে কিন্তু অবশ্যই বর্তমানে শিক্ষা দপ্তরে একটি প্রভাব পড়েছে এবং অবশ্যই প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়গুলো নিয়ে কিন্তু ইতিমধ্যে ভাবনা চিন্তা শুরু করেছে। ভ্যাকান্সি আপডেটের দাবিটাও কিন্তু যথেষ্ট যুক্তিযুক্ত। তার কারণ ইতিমধ্যে আমরা জানি যে বেশ কয়েকটি ইয়ারের টেট পাস চাকরিপ্রার্থীরা কিন্তু আপাতত কর্মহীন অবস্থায় রয়েছে। টোটাল টেট পাস চাকরিপ্রার্থীর সংখ্যা যদি আমরা দেখি তাহলে দেড় লক্ষ প্লাস রয়েছে। সেখানে শুধুমাত্র তেরো হাজার ভ্যাকান্সি প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, যেটা কিন্তু একেবারেই মেনে নিতে পারছেন না প্রাথমিক শিক্ষা পর্ষদের সাথে যুক্ত প্রত্যেকটা চাকরি প্রার্থী। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে চাকরি প্রার্থীদের যে দাবি সেটাকেও উড়িয়ে দেওয়া যাবে না। তার কারণ ভ্যাকান্সি কিন্তু রয়েছে অলরেডি। রাজ্যের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে পর্যাপ্ত শিক্ষকের কিন্তু যথেষ্ট অভাব রয়েছে। শিক্ষক ছাত্রের রেশিও মেনটেন করা যাচ্ছে না শুধুমাত্র শিক্ষকের অভাবের জন্য। ইতিমধ্যে যা ভ্যাকান্সি রয়েছে পঞ্চাশ হাজার প্লাস ভ্যাকান্সিতে নোটিফিকেশন জারি করা আর অনায়াসেই সম্ভব। ইতিমধ্যে ভ্যাকান্সি যা রয়েছে সমগ্র রাজ্য জুড়ে মোটামুটি এক লক্ষ প্লাস ভ্যাকান্সি রয়েছে, সেখানে পঞ্চাশ হাজার প্লাস ভ্যাকান্সি কিন্তু অনায়াসে প্রকাশ করতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে প্রাথমিক শিক্ষা পর্ষদ ভ্যাকান্সি প্রকাশে অনেকটাই কঞ্জুসি দেখাচ্ছে, কিন্তু পরবর্তীতে যদি প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে ভ্যাকান্সি আপডেটের সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে অনায়াসেই কিন্তু সেই ভ্যাকান্সি তেরো হাজার পেরিয়ে পঞ্চাশ হাজার গন্ডি পেরোতে পারে। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে চাকরি প্রার্থীদের সেই দাবিটাই কিন্তু যথেষ্ট যুক্তিযুক্ত হয়ে দাঁড়াচ্ছে। তার কারণ রাজ্যে শিক্ষকের যথেষ্ট প্রয়োজন রয়েছে, পর্যাপ্ত শিক্ষকের অভাব রয়েছে, হাতে ভ্যাকান্সি রয়েছে, তবে নিয়োগের নোটিফিকেশানে শুধুমাত্র তেরো হাজার ভ্যাকান্সি লঞ্চ করা হয়েছে। এই কারণেই কিন্তু চাকরি প্রার্থীরা পথে নামছে, বারংবার কিন্তু আন্দোলনের পথ বেছে নিচ্ছে। আমরা দেখেছিলাম সেপ্টেম্বরের এগারো তারিখে যখন আন্দোলন হয়েছিল, সেই আন্দোলন শেষ হওয়ার সাথে সাথে কিন্তু অফিসিয়ালিভাবে নোটিফিকেশান প্রকাশ করতে বাধ্য হয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। আর গতকালকের আন্দোলনটাও ঠিক সেরকমভাবেই প্রভাব বিস্তার করতে পেরেছে। তো সেক্ষেত্রে আশা করা যাচ্ছে যে খুব শীঘ্রই মোটামুটি আর দু থেকে তিন দিনের মধ্যে আমরা কোনো সুখবর কিন্তু পেতে পারি, ভ্যাকান্সি আপডেটের কোনো ঘোষণা কিন্তু হয়ে যেতে পারে। তবে আমাদের আর কয়েকটি দিন ওয়েট করতে হবে। গতকালকে যেহেতু সবেমাত্র আন্দোলন হলো, আজকে সতেরো তারিখ, আর কয়েকটি দিন আমাদের মোটামুটি ওয়েট করতে হবে। ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্দরে এই নিয়ে কিন্তু শোরগোল পড়েছে, আলোচনা ইতিমধ্যে চলছে। ফাইনাল ডিসিশন খুব শীঘ্রই আসবে, ভ্যাকান্সি আদৌ তারা আপডেট করবে নাকি করবে না সেই নিয়ে ফাইনাল কিছু আপডেট খুব শীঘ্রই আসবে। এই আশ্বাস নিয়ে কিন্তু আপাতত আপনাদেরকে বলবো কয়েকটি দিন একটু ওয়েট করুন, দিন গুনতে থাকুন, খুব দ্রুত হয়তো কিছু খুশির বার্তা আসার একটা সম্ভাবনা থাকছে, সেই আশ্বাসও আমরাই দিচ্ছি আপনার আপাতত। এবং বর্তমান সিচুয়েশনটা ঠিক সেই দিকে ইঙ্গিত করছে। পরবর্তীতে নজরদারি রাখবো এই বিষয়ের উপরে, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই পরবর্তীতে আমরা আবারও আলোচনা আসার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।